গুড মর্নিং বন্ধুরা, রোববারের সকালে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজে আটটা চল্লিশ। ব্লগটা শুরু করলাম, সাথে থাকুন, দেখতে থাকুন। বাই the way, কোমরে ব্যথার জন্য আমি সাঁতারে তো যাচ্ছি না এখন, দু একদিন দু একদিন রেস্ট নিলে পরে কোমরে ব্যথাটা কমে যাবে, আর না হলে পরে এর ওপরে ব্যায়াম করলে পরে এটা আরও বেড়ে যাবে। আজকে সকালবেলায় ওই তাও তাড়াতাড়ি উঠলাম একটাই কারণে, আমাদের বাড়িতে আজকে এসিটাকে সার্ভিস করতে এসেছে রাজদা। আমরা এসিটা এই বছর চালাবার আগে সার্ভিসটা করিয়ে নেব, এটাই ঠিক করেছিলাম। তো এখন অবধি এসি চালাতে হয়নি। এবারে গরমটা ধীরে ধীরে পড়ছে, আমার থেকে বেশি আমার মেশিনটা গরম হয়ে যায়, তার জন্য আমাকে এসিটাকে চালাতেই হয়। তো ভাবলাম যে একবারে সার্ভিস করিয়ে নিয়ে তারপর চালাবো, সেই কারণে আজকে রাজদা এসছে। চলুন নিচে গিয়ে দেখা যাক রাজদা কতদূর কাজ আগালো। রাজদা কাজ শুরু করে দিয়েছে নিচের ঘরে। এবারে কি হয়েছে প্রবলেমটা, এই যে খাটটাকে সরিয়ে ওখানে মই লাগিয়ে তারপর কাজ করতে হচ্ছে, কারণ আমাদের এই যে দশ ইঞ্চির এইচআর ম্যাট্রেসটা কেনা হয়েছিল না, এটার ওপর চেয়ার ফিয়ার কিছু রাখলে পরে সে এক হাত ঢুকে যাচ্ছে, পড়ে যাওয়ার সম্ভাবনা হয়ে যাচ্ছে। তাই রাজদা বলল যে ঠিক আছে, আমি খাটটাকে ঠেলে সরিয়ে নিচ্ছি, নিয়ে তারপর এখানে আমি মই দিয়ে কাজ করব। তো সেইতে এই ভারী খাটটাকে ঠেলে সরাতে হয়েছে। আর আমার ছেলে কি করছে, এদেরকে কুকুর দিয়ে কখনো টিকটিকি নিয়ে এসে ভয় দেখাচ্ছে। আমার ছেলের নিজের ভয় পাওয়া উচিত যে কারা এসে গেছে আননোন পার্সন, তা না, ও আবার অন্যকে ভয় দেখাচ্ছে। তো যাই হোক, রাজদার কাজ হয়ে গেছে। এইবারে একে একে জিনিসপত্র লাগিয়ে দিচ্ছে। এই যে নিচের যে ডাইরেকশানটা আছে ওটাকে লাগাচ্ছে সবার ফার্স্টে, দিয়ে তারপর এখন কভার লাগিয়ে দিয়েছে, কাজ শেষ। রাজদা খাটটাকে আবার ঠেলে জায়গা মতো করে দিয়েছে। খাটের নিচে চারটি ধুলো ছিল, ওগুলো বেরিয়ে গেছে, ওগুলো এবার আমরা ঝাঁট দেবো। সকাল থেকে অনেক সার্ভিস টার্ভিস হলো, এবার দশটা বেজে গেছে, আমরা এসেছি ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্টে মমতা খাচ্ছে কালকের ওই কড়াইশুটির পরোটা, আর আমি খাবো ছাতু মুড়ি উইথ গুড়ের পাউডার। এদিকে আমার ছেলে আজকে আবার চোখের ডাক্তার হয়েছে, একটা পেশেন্ট পেয়েছে, তাকে নিয়ে ট্রিটমেন্ট করছে। দেখুন।
একটু ওষুধও দিয়ে দাও চোখে, ওর তো চোখে ব্যথা করছে, ওষুধ দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও। হুম, দেখি, বাহ দারুণ হচ্ছে, দারুণ। একে দেবে না, একে, এই যে তোমার জিরাফকে মুর্শিদাবাদ থেকে এনেছো যাকে। হ্যাঁ, ও বাবা, চোখ গেলে দিচ্ছ কেন? এ আবার কেমন তারা কথা গো। ও বাবা বাবা, একে দাও, একে, এই যে জিরাফকে দাও। হুম, জিরাফকে একটু দেখো, জিরাফকে ঘুম পাড়িয়ে দাও, ঘুম পাড়িয়ে দাও ওকে, একটু ঘুম পাড়িয়ে দাও, ঘুম পাড়িয়ে দাও গো।
দশটা বাজে, আমি আর ছোট বেবি একটু যাচ্ছি মাংস আনতে।
তুই কি করেছিস? জুতোর নোংরা তুলে মুখে দিচ্ছে, দৌড়ে ছুটে চলে আসছে, সাইকেলে এটাতে হাত ঢোকাচ্ছে।
চল চল, সময় নেই একদম।
তাড়াতাড়ি করে যা, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
সাড়ে দশটায় টাইম দিয়েছি, সাড়ে দশটায় আমি তোকে নিয়ে সবে বাজারে যাচ্ছি। চল।
এক মিনিট থর নেই, এক মিনিট নেই।
বাজারে এলাম ছোট বেবিকে নিয়ে হন্তদন্ত হয়ে মাংসটা কিনবো বলে। মাংস মাপছে এখানে। আবার হন্তদন্ত হয়ে বাড়িতে যাচ্ছি, কারণ বাড়িতে গিয়েই আমাকে রেডি হয়ে বেরাতে হবে। একটু বন্ধুদের সঙ্গে আজকে মিটিং রয়েছে, আমার ছোটবেলার বন্ধু, তাও তাদের সঙ্গে আজকে একটু দেখা করব। নাও, ওই দেখো কেমন বদমাস, দেখো।
হ্যাঁ
ওঠো, নেমে আসো গাড়ির থেকে।
চলো। খাবার নষ্ট করে না। এই তিনটে লেবুর দাম তিরিশ টাকা, তুমি জানো? কোথায় যাচ্ছে রে বাবা? হ্যাঁ বুয়া,
ইস, চুলের কি অবস্থা, চুলটা আর কাটা হচ্ছে না,
হ্যাঁ পুরো জঙ্গলি জঙ্গলি লাগছে।
দাড়ি চুলের অবস্থা দেখো।
ঠিক করে নাও একটু জল ফল দিয়ে এখন। Pitch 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 pitch, ওকে আগে দাও বাবা, তুমি না মাখলেও চলবে। এই শার্টটা তোমার এ ওয়ান, বোন কিনে দিয়েছিল মনে আছে? পিচ পিচ।
দাও
বাবাকে রুমাল দিয়ে দাও,
রুমালটাও দাও, রুমালটা দাও।
এই তোমার পায়ের কাছে। হ্যাঁ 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 দিয়ে দাও। এটা বেল্ট, এই যে সাদা রঙেরটা রুমাল,
ওটা বেল্ট, এইটা এইটা রুমাল, এই সাদাটা রুমাল। Thank you. Money bag দাও।
tata করে দাও। দুটো এবারে, আরে সব ফোন একবারে কাজ মিটিয়ে দিয়েছে।
এটা তো মায়ের ফোন, এটা তো আমার না।
আরে দুটো ফোন দেখে সব দিয়ে দিয়েছে একবারে।
Thank you. হাততালি দেওয়ার মতো কাজ করেছে ছোট বেবি, হাততালি দিতে হলো।
আর বেল্ট দেবে না, বেল্ট পরে যায়।
বেল্ট পরে নিয়েছি, এই তো বেল্ট পরেছি, দেখো, এই দেখো বেল্ট পরেছি। একটাই রুমাল নিতে হয়, দুটো নিতে হয় না। এটা এই প্যান্টের রুমাল।
চলো টাটা করে দাও বাবাকে এবার।
টাটা।
ফিস ফিস দিয়েছে।
পিস পিস দিয়েছি।
চলো টাটা টাটা টাটা।
চলো টাটা।
হুম।
দেখো এখন কটা বাজে, এগারোটা পাঁচ। হুম, এখন গেলাম, তুমি ঘুমিয়ে পড়ো। হ্যাঁ, আজকের মিট করার পারপাসটা আর কিছুই না, অমিত দা খুব ভালো গাড়ি চালাতে শিখে গেছে, তো আজকে ওর গাড়িতে আমাকে চড়াবে। বল বল, কি বলছিলি বল? না বল না বল।
না, পাক্কা চেকা চেকা।
আমরা চেপেলি খেলবো। ও কি ব্লগ?
হিরো ওরকম করে খেলে হবে না।
আমরা আমরা আবার বেশি হ্যাঁ
পয়সা দিয়ে কেনা গাড়ি, তাই জন্য মালিক নিজে হাতেই নিজে গাড়ির সার্ভিসিং করে নিচ্ছে, ডাস্টিং করে নিচ্ছে অ্যাকচুয়ালি।
আরে আমি করি। পেছনটা কে ঠুকলো রে?
ঠুকে দিয়েছে?
পিছনটা ওই তুই মায়াপুর যাওয়ার সময় এ করলো না, এখানে দোয়ারি আছে। ও ওইটা। হ্যাঁ।
এই এত উঁচুতে কিসে ঠুকেছে? চারশো সাত। জার্নি আমাদের শুরু, স্যার চালাচ্ছে গাড়ি, বস পেছনে বসে আছে। তুমি স্ট্যাচুর মতো বসে আছো কেন? সুমিত দা পুরো স্ট্যাচুর মতো বসে রয়েছে।
অমিতদা সত্যি খুব ভালো গাড়ি চালাতে শিখে গেছে। কল্যাণী রোডেতে ঝড়ের গতিতে গাড়ি উঠছে। আমি পাঁচ বছর মতো গাড়ি চালাই না, আমি হয়তো ভুলেই গেছি। আবার যখন কিনবো তখন আবার হাত সেট করতে হবে। আমাদের ঘোরাঘুরি শেষ, চলে এসেছি রিলায়েন্সে। অমিতদার কি একটা নেয়ার আছে রিলায়েন্স থেকে, সেটা নিয়ে এখান থেকে আমরা আরেকটু সামনের দিকে যাব, দিয়ে তারপর বাড়ি। রিলায়েন্সের কাজও মিটলো, এবার আমরা বাড়ির দিকে রওনা দেব। জাম্প করে চলে আসলাম সন্ধ্যে সাড়ে ছটায়। এখন আমি আজকে লাঞ্চ করছি। আসলে কি হয়েছিল, ঘুরে আসার পরে কোমরটা খুব ব্যথা করছিল, তো শুয়ে পড়েছিলাম, এখন খাচ্ছি। এখন বাজে সোয়া সাতটা। আমরা প্ল্যান করেছি এখন একটু রিলায়েন্সে যাব। ওদিক থেকে বন্টিও আসছে, ওর কাছে কিছু একটা কুপন আছে, সেটা দিয়ে রিলায়েন্সে কিছু কেনাকাটা করব। তারপর বন্টি বাড়ি চলে আসবে, আর আমরা চৌমাথায় যাব, ওদিক থেকে ডিনার করে তারপর বাড়ি।
টাটা দিয়ে দাও ঠাম্মিকে।
চড়ে এখন আমরা রিলায়েন্সের উদ্দেশ্যে যাচ্ছি। দশ মিনিটের ডিস্টেন্স আমার বাড়ির থেকে। রোড থেকে নেমে গেলাম, আমরা মোটামুটি পৌঁছেই গেছি রিলায়েন্সে, একটুখানি হাঁটা পথ আছে। বন্টি আর উঙ্গ বেবি আগে থেকেই এসে গেছে, তো পেয়ে গেছি ওদেরকে। উঙ্গ বেবি আর ছোট বেবি দুজনকে এই কার্টে বসিয়ে দিয়েছি, দিয়ে আমি ওদেরকে গাড়ি চড়াচ্ছি।
দুশো তিরানব্বই, হ্যাঁ ঠিকই দেখেছি।
নিজের নিজের কেনাকাটায় ব্যস্ত। মমতা এখানে কি একটা নিল, এটা বোধহয় বাটার, আমি সঠিক জানি না। বন্টি একটা বিরিয়ানির চাল নিয়েছে, আর বোধহয় মমতার নেয়ার রয়েছে একটা সার্ফ এক্সেল। তো এই সবগুলো নিয়ে বন্টিকে একটা টোটো করে ওর বাড়ির দিকে পাঠিয়ে দেবো, আর আমরা চৌমাথার দিকে যাব। ওখান থেকে রাতের ডিনারটা করে তারপর আমরা আজকে বাড়ি ফিরবো। এই আমাদের প্ল্যান। ছোটো বেবি মমতার হাত ধরে আগে দাঁড়িয়ে আছে, আমি উঙ্গ বেবিকে গাড়ি চড়াচ্ছি আর সঙ্গে এই সমস্ত জিনিসপত্রগুলো নিয়ে বাইরের দিকে যাচ্ছি। আমরা অনলাইনে টোটো বুক করেছিলাম। এই টোটোগুলোর ফেয়ার যথেষ্ট ঠিকঠাক হয়, কিন্তু এত সময় ধরে দাঁড়িয়ে আছি, আমাদের এখানে অনেক সময় নষ্ট হয়ে গেছে। তো সামনে দু মিনিটের ডিস্টেন্সে টোটো স্ট্যান্ড আছে, আমরা ডিসাইড করলাম ওখানে চলে যাব এই মালপত্রগুলো নিয়ে। কিন্তু এই মালগুলো যথেষ্ট ভারী আছে। বোনটি এখানে বোধহয় এক কেজি না দু কেজির চাল কিনেছে, মমতার রয়েছে আট কেজির একখানা সার্ফের প্যাকেট, সেগুলো আমি কাঁধে করে নিয়ে এখন যাচ্ছি। এমনিতেই আমার পিঠে ব্যথা, তার মধ্যে আবার এই সমস্ত বোঝা বাওয়া। তো যাই হোক, শেষমেশ আমরা ছোট বেবিকে নিয়ে একটা ভ্যানে উঠে বসেছি, আর বোনটিদেরকে আমরা টোটো করে বাড়ির দিকে পাঠিয়ে দিয়েছি। আর সুমন্তকে ফোন করে দিয়েছি যেন বাড়ির সামনে থেকে ওরা ওই জিনিসগুলোকে রিসিভ করে নেয়, কারণ ওগুলো যথেষ্ট ভারী আছে। তো বোনটি বাচ্চাকে নিয়ে ওই সমস্ত ভারী জিনিস নিয়ে যাওয়াটা খুবই মুশকিলের হয়ে যাবে। আমরা এখন চৌমাথা এখানে একটা রেস্টুরেন্টে এসেছি। এই রেস্টুরেন্টে এসে আমরা রাতের ডিনারটা করে নেবো। মমতা ঠিক করতে গেছে কি খাবে। ছোট বেবি আজকাল ক্যামেরা দেখলেই না খুব দুষ্টুমি করে, মুখ চোখ কেমন একটা বেঁকায়। যারা আমার ব্লগ দেখেন তারা নিশ্চয়ই খেয়াল করেছেন যে এই রেস্টুরেন্টটায় কিন্তু আমি আগেও এসেছি। এই রেস্টুরেন্টটা ফাঁকা থাকে, কিন্তু এদের ফুড কোয়ালিটি খুব সুন্দর, সেই কারণেই আমাদের এখানে ঘুরে ঘুরে বারবার আসা। আমাদের খাবার চলে এসছে। আমরা আজকে অর্ডার করেছি মিক্স ফ্রাইড রাইস আর চিকেন মাঞ্চুরিয়ান। তো এগুলো দিয়ে আজকে হবে আমাদের ডিনার। আমি যেহেতু আজকে খুব অবেলায় লাঞ্চ করেছি, তাই দু প্লেট আমি নিতে বারণ করলাম মমতাকে, বললাম এক প্লেট নাও, আমি অল্প খাবো, তাতেই আমার পেট ভরে যাবে। তো যখন খাওয়াটা শেষ হয়েছিল না, তখন আমি যতটা আমাকে দিয়েছিল ততটাও আমি খেতে পারিনি, এর হাফ আবার পার্সেল করে বাড়ি নিয়ে চলে এসেছি, কারণ আমার আজকে পেটে জায়গা ছিল না। একটা জিনিস দেখুন, আমি ক্যামেরা অন করে ওঁত পেতে বসেছিলাম ওর এই অ্যাক্টিভিটিসটা ধরবো বলে। ও অনেকবার করেছে এটা, তো আমি লাস্টে ধরতে পেরেছি, চামচে দিয়ে খাচ্ছে ও। খাওয়া দাওয়া শেষে একটু আইসক্রিম হবে না তাই কি হয়? আর অরুণ আইসক্রিম আমাদের সবার ফেভারিট, খুব সুন্দর ফ্লেভার এদের। তো আমরা খাচ্ছি, ছোটো বেবিকে আর একটা কিনে দিয়েছি ছোটো মতো। আইসক্রিমটা ওকে খুলে দেয়া হয়েছে, ওর কিন্তু হাতে ঠান্ডাও লাগছে না, ও আরামে ধরে নিজের মতো খাচ্ছে, মুখে চোখে লাগাচ্ছে। এদিকে মমতা খাচ্ছে আইসক্রিম, আর এটা হচ্ছে আমার আইসক্রিম। একটুখানি বাকি থাকতে ছোটো বেবির আইসক্রিমটা পড়ে গেছে, তাই তো ও খুব রেগে গেছিলো, তাই আমি আমার আইসক্রিমটা ওকে দিয়ে দিয়েছি, ও ওটাই খাচ্ছে। আমাদের আজকের মতো খাওয়া দাওয়া ঘোরাঘুরি সব শেষ। আমরা অনলাইনে একটা টোটো বুক করে নিয়েছি, সেটা করে আমরা বাড়ি ফিরে যাচ্ছি। আর ছোটো বেবি দেখুন, আজকাল ক্যামেরা অন করলে পরেই না ও খুব দুষ্টু দুষ্টু কাজ করে, মুখ চোখ কেমন একটা করে, তো ওইটাই আমি রেকর্ড করছি। টোটো চলেছে আমাদের বাড়ির উদ্দেশ্যে। আমরা কিছুক্ষণের মধ্যেই বাড়ি পৌঁছেও গেছি। মা দরজা খুলে দিচ্ছে, ছোট বেবি আর মমতা ঢুকে যাচ্ছে।
তো বন্ধুরা, আজকের ব্লগটা দেখলেন। আমি আপনাদেরকে একটা ছোট ইনফরমেশান দিয়ে রাখি, মার্কেটে তো প্রচুর রকমের ফ্রড বেরিয়ে গেছে। তো আমি কি করছি, একটা একটা ফ্রডকে নিয়ে এক্সপোজ করছি এবং সেগুলোর সম্পর্কে আমার যে ফ্যামিলি রয়েছে, ইউটিউব ফ্যামিলি, তাদেরকে আমি অবগত করছি। তো আমি আই বাটনের লিঙ্ক দিয়ে দেবো, অতি অবশ্যই একবার গিয়ে দেখে আসুন, কারণ এই ইনফরমেটিভ ভিডিওগুলো খুব প্রয়োজন সবার জেনে রাখা, না হলে কখন কোন সময় যে আপনার সঙ্গেও ফ্রড হয়ে যাবে আপনিও জানতে পারবেন না। তো একবার গিয়ে দেখে আসুন সময় করে, কারণ ওটা খুব ইম্পর্টেন্ট। তো যাই হোক, আমরা আবার দেখা করব কালকে ঠিক সন্ধ্যে ছটার সময় নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা গল্প নিয়ে। ততক্ষণ নিজেকে খুব ভালো রাখবেন। টাটা।